এবছর রাজ্য থেকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হলেন বিশিষ্ট শিক্ষাবিদ TRIPURA বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অরুনোদয় সাহা। রাজ্যে এই খুশির খবরে শিক্ষানুরাগী মহলে বইছে খুশির লহর। এই খবরে পদ্মশ্রী প্রাপক অরুনোদয় সাহার বাড়িতে ছুটে যান রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ। হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে তাকে শুভেচ্ছা জানান মন্ত্রী। পদ্মশ্রী নিয়ে মন্ত্রী রতনলাল নাথ এবং প্রাপক অরুনোদয় সাহা কি প্রতিক্রিয়া জানালেন শোনাবো।
কথা বলি, কিন্তু
রাত্রে খবরটা পেয়েছি, পেয়ে অত্যন্ত ব্যক্তিগতভাবে আমি খুশি এবং রাজ্যবাসী হিসেবে খুশি, এবং সাথে সাথে ওনাকে অভিনন্দন জানিয়েছি, শুভেচ্ছা জানিয়েছি। আজকে সশরীরে এসে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনাকে অভিনন্দন জানাচ্ছি। উনি সাহিত্যিক এবং লেখক হিসাবে উনি এই নির্বাচিত হয়েছেন পদ্মশ্রী, এবং উনি অর্থনীতিবিদ এবং TRIPURA বিশ্ববিদ্যালয়ের উনি উপাচার্য ছিলেন এবং শিক্ষা জগতে ওনার বিরাট অবদান রয়েছে। এবং কেন্দ্রীয় সরকার, দেশের প্রধানমন্ত্রী এবং দেশের গৃহমন্ত্রীকে আমি অভিনন্দন জানাই, যোগ্য ব্যক্তিকে ওনাকে এই অ্যাওয়ার্ড দিয়েছেন।
আর কালকে খবরটা পাওয়ার পরে আমি এত বেশি আনন্দিত, ওরা জানতে চাইছিল যে আমার সম্মতি আছে কিনা এইটা গ্রহণ করতে। তা আমি বললাম নিশ্চয়ই আনন্দ, আমার আনন্দের সঙ্গে আমি এটা সম্মতি দিলাম। দিল্লি থেকে যারা যোগাযোগ করেছে আর কি। তারপরে তো এসেছে খবরটা ঠিকঠাক।